আশা আকাঙ্ক্ষার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ লালমাই উপজেলার অন্তর্ভুক্ত বুলুন উত্তর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কমিটি গঠন কল্পে আজকের এই মহতী সভায় উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি, যিনি করোনাকালীন সময় নিজের জীবনকে তুচ্ছ করে আত্মমানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। একদিনের জন্য যিনি ঘরে বসে থাকেননি, দুর্যোগ মুহূর্তে হতদরিদ্র কৃষকের ধান কাটিয়ে ধান মারিয়ে গড়ে তুলে দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ সহ mask, free ambulance, free oxygen, অসংখ্য মানবিক সহায়তা যিনি দিয়েছেন, যার যার সুফল আমরা আজকে পেয়েছি। গত এগারো জুলাই লালমাই উপজেলা নবগঠিত লালমাই উপজেলা স্বেচ্ছাসেবক লীগ যে আনন্দ র্যালি করেছেন, আমরা অনেকে ওইখানে সম্পৃক্ত হয়েছেন, আপনারা দেখেছেন গণস্রোতে কিভাবে পরিণত হয়েছে বাগমারা বাজার। আজকে তার ধারাবাহিকতা বুলন উত্তর ইউনিয়ন আপনারা যেভাবে সংগঠিত হয়েছেন, যার কথা না বললে হয়, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সদস্য, নবগঠিত লালমাই উপজেলার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি, যিনি মানবিক কাজে অত্যন্ত পরিশ্রম করেন, যা আপনারা আমার চেয়ে ভালো জানেন। ওনার কথা বলা মানে মায়ের গল্প মামার বাড়ি বলা, আপনারা ভালো জানেন। তারই নেতৃত্বে, তারই সহযোগিতা আজকে কুমিল্লা দক্ষিণ জেলা সহ লালমাই উপজেলা বুলুন উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে সম্মেলন করে কমিটি দিতে সক্ষম। আপনারা বলার অপেক্ষা, আমি বলার অপেক্ষা রাখি না।